جمن مودارم إنما الخمر والمنسيون والانصابون والاسلامو رجس من عمار الشيطان فجتاني بوه لا علك فجتاني بوه لا علكم طفل حرم أي آيات دي مودارم زنا عرام. ولا تقربوا الزنا إن هو كان فاحشة وسعة سبيلا قرآن النسلك بهرم

এই সমস্ত সুদারাম কি তাহলে তাহলে হারাম হতে গেলে হারাম কোনো জিনিসকে হারাম বলতে গেলে

আমি কি ফরজ বলিস আমি কি বলিস কি বলিস মোস্ত হাসান বলেছি তা মোস্তাহান হওয়ার জন্য তো কোরআন দলিল লাগে না

আমি মাঝখানে পরে একদিন বর্ধমানের সেই মোল কে ফোন লাগিয়ে কথা কি বলছেন ফোন লাগিয়ে ফোন ধরলেন

এগুলোর কোনোটাই আপনার কাছে নেই আপনি হারাম বলেছেন কথাটা উইড্র করে নিলে জাতি ফেতনা থেকে হ্যাঁ না বলবেন তো হ্যাঁ কে আমি এদেশে এখন খুব বেশি ঝগড়া আমাদের ভিতরে আমাদের পাশে আমাদের দেওবন্দি তবলিক ভাইরা আমরা

সে যদি দলিল না দেখাতে পারে দলিল কি কি লাগবে বলেছি হয় আরো কিছু কথা ওনার সাথে হয়েছিল তো উনি আমাকে বলেছিলেন যে ভাই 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 আমি চেষ্টা করবো বিষয়টা কোন একটা বক্তৃতার মজলিসে বলে ক্লিয়ার করে দেওয়ার উনি আমাকে কথা বলেছিলেন আপনি যে কথা বলছেন যে হাজার নাজের জেনে ক্যাম্প করে উনি আমাকে বলছিলেন ভাই একটা শ্রেণীর মানুষ তো হাজার নাজের জেনে ক্যাম্প করে আমি বলেছিলাম ভাই আমরা তো হাজার নাজের জানি না আপনি তো এটাও জানেন যে ফুরফুরার ভক্ত অনুরাক্তরা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জমান দাদাপীর কেবলার ভক্ত অনুরাক্তরা তার মুরিদিন মুহিববিনরা কেউ কেয়াম সময়ে আল্লাহর রাসূলকে জানে না না তাহলে আপনার আগে আমরা তো আমরা ছোট ছিলাম কি আমি দেশ জুড়ে একটা বিরাট গোল ছিল চলুন কি পড়ছিলাম